হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সকল শুভাকাঙ্ক্ষী কাছের এবং দূরের, দেশ এবং দেশের প্রবাসের, যে যে প্রান্ত থেকে, যে দেশ, যে ডিস্ট্রিক্ট থেকে, যে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেছেন, আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেখেন, আমি রাস্তা দিয়ে যাইতে এই গাছগুলো দেখলে আমার অবশ্যই ভিডিওর প্রতি আমার ভালোবাসা উতরাইয়া পড়ে, মানে বেশি বেড়ে যায় আর কি। তো সেই জন্য আমি ভিডিওটি বানাই। আমরা ওই যে আমরা একটা আঞ্চলিক ভাষায় একটা কথা বলি না, যে ভালোবাসা উতরাইয়া পড়ে, হ্যাঁ, উতলাইয়া পড়ে। তা আমারও সেই একই অবস্থা। ভালোবাসা, এমন ভালোবাসা জাগে যখন রাস্তা দিয়ে যাইতে। আমার মোবাইলে অনেক ভিডিও, কারণ আমি ভিডিও মেকও করতে পারিনি, ছাড়তেও পারিনি। তারপরেও এই ভিডিওটা ভয়েসটা এজন্য লাগাচ্ছি, ভিডিওটা বানান শেষ, ধামধাম করে ছেড়ে দিব, ভয়েসটা এজন্য করতেছি। আর অনেক ভিডিওতে আমি ভয়েস লাগাইনি, পরে ভয়েসটা এডিট করে ভিডিওটা ধারণ করে দেই, ছেড়ে দেই আর কি। তো এটা একটা মার্কেট দেখেন, অনেক সুন্দর একটা পান্ডা, এটাকে পান্ডা বলা হয়, পান্ডা মার্কেট। পান্ডা মার্কেটের নিচে দিয়ে দেখেন অনেক সুন্দর এসটিসি, অনেক কোম্পানি। সামনে একটা পানির গাড়ি, এই যে দেখেন সৌদি আরবে পানি কিভাবে নেয়, আমাদের দেশেও সেম গাড়ি আছে, এই দেশেও আছে, এটাকে পানির গাড়ি বলা হয়। আবার এইখানেও আরও একদিন আসছি, এসে এই যে হলো ফানটেল, হ্যাঁ, এইটা একটা মার্কেট, ফানটেল মার্কেটটার সামনে দিয়া অনেক গাড়িগুলো আছে। দেখেন, কি বলবো জানি, অবশ্যই এই গাছগুলো আসলে মাঝে দিয়ে যখন এই গাছগুলো থাকে রাস্তার মিডলে, মিডল পয়েন্ট, তখন এই গাছগুলোর মধ্যে দিয়ে গাছগুলো ভিডিও বানানোটা সত্যিকার পক্ষে বলি অনেক ভালো লাগবে আপনাদের সবার। আমি বাংলাদেশে অনেক ব্লগার দেখেছি, এমন ভিডিও মেক করে করে অনেক কিছু করে ফেলেছে, কারণ ভালো ভালো ভিডিও করে, তারা অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটর। আসলে আমরা যদি ওরকম কিছু না হতে পারি, তবে পর্যায়ক্রমে চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি কোনোদিন হয়ে যায় আর একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি, আশাবাদী। আর এটা একটা গাড়ি, ব্লক গাড়ি, এই যে ব্লকের গাড়ি। তো ব্লকের গাড়িগুলো আমি অবশ্যই যে ব্লক বানাই, যে আমরা যে মিক্সারগুলো ডিজাইন করি, তৈরি করি আর ফ্যাক্টরিতে, দেখেন মার্কেটের সামনে কত ভালো ভালো জিনিসপত্র পড়ে আছে, গাড়ি ঘোড়া পড়ে আছে। আসলে মার্কেটে ঢুকলে আপনার মন প্রাণ কি বলবো, মানে জুড়িয়ে যাবে। যদিও বাংলাদেশের মতো না, বাংলাদেশে খোলামেলা চলাফেরা, এই দেশেও একটু ঢাকি ঢুকি চলাফেরা করে। হ্যাঁ, তো যাই হোক, नहीं, थोड़ा बात, ये वीडियो आखिरी चार वीडियो होगा तो फिर खलास, और वीडियो नहीं बनाएगा। तो और हमारा वीडियो अभी खलास होने वाला है, तो आप लोग बताओ सब कुछ ठीक ठाक है? और जे जिधर से वीडियो देख रहा है, हमारा वीडियो शेयर कर दो।
আচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি মার্কেট, মার্কেটটাও দেখিয়ে ভিডিওটি, এই তরমুজ ক্ষেত আর তরমুজের দোকান, <laughs> তরমুজের দোকানটাও আমি দেখিয়ে দিলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।